আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কিতা খবর, ভালা আছইন নি? আমিও ভালা আছি। আজকে আপনারার মধ্যে মিনি একটা ভ্লগ লইয়া হাজির অইলাম। আসলে এই বোতলর ট্রেন্ডিংটা বহুত দিন ধরি দেখরাম, আমারও করার ইচ্ছা, বাট করতাম পারছি না। আজকে ভাবলাম যে না, করি উলাই। গতকাল রাত্রে অনেক সময় লাগাইয়া ছিদ্র করছি। আপনারা বিশ্বাস করবা কিনা জানি না, আমার অলমোস্ট 1 ঘন্টা সময় লাগি গেছে, বুঝছইন নি? আর যেহেতু খুব বেশি গরম আছলো, ফ্যানও ছাড়া গেছে না, যেহেতু মোমবাতি জ্বালাইয়া পিনটারে মোমবাতির মাঝে গরম করিয়া ইয়ো ছিদ্র করছি। আর ও অইছে বোতলর ফাইনাল লুক <laughs> কিলা অইছে, আমি আবার আমি শিরা অই গেছি। ফাইনালি ভিডিওটা করা অইলো, আমার মনর ইচ্ছা পূরণ অইলো। ভিডিওটা কিলা অইছে কমেন্ট করি জানাইবা, লাইক শেয়ার করবা এবং ফলো দিয়া পাশে থাকবা। আল্লাহ হাফেজ। লাস্ট পর্যন্ত যারা ভিডিওটা দেখছইন, thanks.